Mukesh আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের ব্যাপারে আপনিও খুব উৎসাহ, তাই না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনন্ত আম্বানির বিয়ে কার সাথে হচ্ছে এবং অনন্ত আম্বানির বয়স কত, অনন্ত আম্বানির বউ তার থেকে বড় নাকি ছোট, তাদের কি ভালোবাসার বিয়ে নাকি দেখে শুনে বিয়ে, মানে যাকে বলে অ্যারেঞ্জ ম্যারেজ আর যাকে বলে লাভ ম্যারেজ। সো আমরা আজকে এই ব্যাপারেই জানব মুকেশ আম্বানির ছেলের বিয়েতে কত টাকা খরচ হচ্ছে আর কোন কোন অভিনেতা অভিনেত্রীরা বিয়েতে এসেছে তার সম্পর্কে আজকে আমরা জানব। আর মুকেশ আম্বানির বউ তাকে কি শুধু টাকার জন্য বিয়ে করেছে সে ব্যাপারেই আজকে আমরা জানব। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি যখন স্লিম ছিল আর তখন থেকেই তাদের রিলেশন। অনেকে বলছে রাধিকা মার্চেন্ট মুকেশ আম্বানির ছেলের বৌমা কিংবা পুত্রবধূ শুধুমাত্র টাকার জন্য অনন্ত আম্বানিকে বিয়ে করেছে। সত্যি কথাটি কতটা সত্যি তা আমরা আজকে জানব। অনন্ত আম্বানি যখন স্লিম ছিল আর তখন থেকেই তাদের রিলেশনশিপ, কত বছরের রিলেশন ছিল সেটাও আমরা জানব। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি আগে পুরোপুরি স্লিম এবং হ্যান্ডসাম ছিলেন। পরে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি বিভিন্ন অসুস্থতার কারণে তার ওজন বেড়ে যায় আর এই মেয়েটি রাধিকা মার্চেন্ট গোল্ড ডিগার হয়ে গেল। অনেকেই বলাবলি করছে মেয়েটি নাকি টাকার জন্য মুকেশ আম্বানির এই মোটা ছেলেটিকে বিয়ে করেছে। মোটা কালো গরিব কারো জীবনসঙ্গী হলে মানুষ বাজে কথা কিংবা বাজেভাবে কটাক্ষ করতে শুরু করে। কেন ভাই, সৌন্দর্যই কি সব? আর এই মেয়েটির বাবা মুকেশ আম্বানির ঘনিষ্ঠ একজন বন্ধু, উনিও যথেষ্ট পরিমাণে ধনী ব্যক্তি, টাকার অভাব তারও নেই। ওনার যে মুকেশ আম্বানির ছেলের সাথে বিয়ে দেওয়ার প্রয়োজন পড়বে তা বলে মনে হয় না। ওদের ভালোবাসাটি সুন্দর, যে খারাপ মুহূর্তেও পাশে থাকে সে নারী সাফল্য শেষে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কথাটি কতটা সত্যি তা আমরা যাচাই করব আজকে। অনন্ত আম্বানির বিয়ের আতিথ্য নিয়ে অভিযোগের শেষ নেই। যেমন ওরা অনেক টাকা নষ্ট করে বিয়ে করছে, পুরো বলিউড ওদের এক পাশে চাকার মতো ঘুরছে। তাই তো এই যে আপনারা যখন বিয়ে করেন তখন মানুষ খাওয়ান না, প্রোগ্রাম প্যাকেজ অনুষ্ঠান করেন না, ধর্মীয় সামাজিক খাতে ব্যয় না করে বিয়ে করেন। আপনারা সামর্থ্য অনুযায়ী ছোটখাটো ব্যান্ড দল আনেন, গান শুনে আনন্দ করেন। অনেকে বিয়েতে ধার ধুর করেও সারা জীবনের জমা পুঁজি শেষ করেন। ওদের যা টাকা আছে ওরা সেই হিসেবে স্পেশাল দিন আরো স্পেশাল করছে।
এন্টারটেনমেন্ট করছে নিজেদেরকে। এত কামাচ্ছে কেন? ভোগ না করতেই। যারা এসব নিয়ে প্রশ্ন তুলছে তারা নিজেরা চাকরি করছে, অধীনস্থ কোম্পানির প্রমোশন করছে, বিজনেস করছে। এসব কেন করছেন তাহলে? এসবও তো টাকার জন্যই। আরেক অভিযোগ হলো, বলিউড কেন ওদের ওখানে লঙ্গরখানার মতো পড়ে আছে? মুকেশ আম্বানি কতটা কতটা চ্যানেলের মালিক, কোনো আইডিয়া আছে? যখন চিনতামও না মুকেশ আম্বানি, নীতা আম্বানি, তখন থেকেই দেখতাম বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে তারা চিফ গেস্ট হিসেবে আসতো। অনেক অনেক শো ইনারাই স্পেস করতো। চ্যানেল থেকে শুরু করে সিনেমা হল সবখানে আম্বানির আধিপত্য বিরাজমান। তো চ্যানেল, সিনেমা হল এসব না চললে আপনাদের পেয়ারের খানেরা আপনাদের অবধি পৌঁছতো কেমনে? প্রতিটা সফল নায়ক নায়িকা ইন্ডিভিজুয়ালি বিজনেস করছে। ওরা বুঝি নিজের দেশের বিজনেস আইফোনের ইনভাইটে নাচ গান করবে না, যেখানে বিল গেটস থেকে মার্ক জাকারবার্গ সবাই উপস্থিত। Last but not the least, Radhika মার্চেন্টকে gold digger ডাকা হচ্ছে। কেউ যদি নিজ মর্জিতে অর্থ কিংবা স্বাচ্ছন্দ্যের লোভে বিয়ে করে, তা ছেলে হোক বা মেয়ে, আপনার বাপের কি? নিজের ঘরের মেয়ে বিয়ে দিতে কি আপনার অকর্ম ছেলে খুঁজেন, নাকি সামর্থ্যহীন ঘরের মেয়েকে বৌমা করে আনেন? ওদের লাভ ম্যারেজ শুনেও নাক ছিটকে বলছেন এসব পয়সার খেল। ওদের সাত বছরের সম্পর্ক আর অনন্ত মোটেও রাধিকার চেয়েও অনেক বয়স বয়স্ক কেউ না, বরং সে সে রাধিকার থেকে দেড় বছরের ছোট। অনন্ত ছোট থেকেই অসুস্থ, শারীরিকভাবে কমপ্লিকেশন, তাকে স্টেরয়েডের উপর রাখা হতো। সে ওয়ার্কআউট করতে পারত না এবং স্টেরয়েডের ক্ষুধা বেড়ে ওভারওয়েট হয়ে গেছেন। এরপরেও সে প্রায় একশো কেজির মতো ওজন কমিয়েছেন। রাধিকার সাথে প্রেম তখন থেকেই, কিন্তু আবার বছর কয়েক আগে ওজন বেড়ে যায়। ওরা এত খুশি থেকে অপরকে বিয়ে করতে পারে। মানুষের হ্যাপিনেস দেখে মনে হচ্ছে ওরা নিজ বাবা মাকেও গোল্ড ডিগার ডাকবে। যদি ওয়েট বাড়ার কারণে পার্টনারকে ছেড়ে না যায়। রাধিকা নিজে যথেষ্ট ধনী ও ধনী পরিবারের মেয়ে, সে ব্রেকআপ করলে এরাই বলতো মাইয়া ধোকাবাজ। যদি কথা বলতে হয় আপনার অতি প্রখর অভিনেতা রণবীর কাপুর দা লুলকে নিয়ে বলুন, যে কিনা ওখানে তেল মারতে এলিমেন্ট মুভির ইনভেস্টমেন্ট মুকেশ আম্বানি থেকে পেয়েছে বলল। যদিও মুকেশ আম্বানি কবে এসব ছাগলামো করছে আমার জানা নেই। অনন্ত আম্বানি এবং রাধিকা বর্ণিক গুজরাটের একটি দুরান্ত তিন দিনের প্রি ওয়েডিং পার্টির আয়োজন করতে চলেছেন। মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি ঘোষণা করেছেন যে দম্পতির পরিবারগুলি জামনগরে ফার্স্ট সেকেন্ড থার্ডে মার্চ তিন দিনের পার্টির আয়োজন করবে এবং বলিউডের বড় তারকাদের আমন্ত্রণ জানানো হয়েছে। অনন্ত এবং রাধিকার বাগদানের এক বছর পর অনুষ্ঠানটি হচ্ছে। তাদের পরিবার এবং বন্ধুদের জন্য একটি বাগদান পার্টি দেওয়ার আগে এই দম্পতির গত বছর একটি অন্তরঙ্গ বাগদান অনুষ্ঠান হয়েছিল। যাই হোক, অনন্ত এবং রাধিকা কিভাবে দেখা হয়েছে এবং প্রেমে পড়েছে আপনার যা জানা দরকার এখন। অনন্ত আম্বানি এবং রাধিকা বৌনিক প্রেমের গল্প, শৈশবের বন্ধু থেকে জীবনসঙ্গী। কিভাবে এটি ঘটেছিল? তাদের প্রেমের গল্প সম্পর্কে খুব বেশি বিশদ পরিবার ভাগ করেননি, তবে ফার্স্ট পোস্টের মতে একাধিক মিডিয়া রিপোর্টের দাবি করা হয়েছে যে অনন্ত এবং রাধিকা তাদের ছোটবেলা থেকেই বন্ধু। এটি ছিল দু হাজার আঠেরো সাল যে লোকেরা তাদের সম্পর্কের কথা জানতে পেরেছিল, একে অপরের চোখে হারিয়ে যায়। তাদের একটি ছবি অনলাইনে প্রকাশ হয়েছিল এবং ভাইরাল হয়েছিল, যা তাদের বন্ধনকে স্পটলাইটে নিয়ে এসেছে। যদিও দম্পতি তখন তাদের সম্পর্কের বিষয়ে আলোকপাত করেননি। রাধিকা প্রায় আম্বানি পরিবারের ঘনিষ্ঠ অনুষ্ঠানে যোগ দিতেন। তিনি দু হাজার আঠেরো সালে অনুষ্ঠানের অনন্দ পিরামলের সাথে ঈশা আম্বানির বিয়েতে এবং দু হাজার উনিশ সালে শ্লোকা মেহতার সাথে আকাশ আম্বানির বিয়েতে উপস্থিত ছিলেন। রাধিকা এবং অনন্তের রোকা অনুষ্ঠানটি দু হাজার বাইশ সালের ডিসেম্বরের রাজস্থানের নাথদ্বারার শ্রীনাথজি মন্দিরে অনুষ্ঠিত হয়েছিল। অনন্ত এবং রাধিকার গোলধানা অনুষ্ঠানটি উনিশে জানুয়ারি দু হাজার তেইশে হয়েছিল। বাগদান অনুষ্ঠানটি আম্বানির বাসভবন অ্যান্টিলিয়া এবং অনেক বলিউডে হয়েছিল। তারকা দম্পতির আশীর্বাদ অনুষ্ঠান উপস্থিত ছিল। এর মধ্যে রয়েছে শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় বচ্চন, সচিন তেন্ডুলকর, শ্রেয়া ঘোষাল। এরই মধ্যে রয়েছে শাহরুখ খান, রাজকুমার হিরানি এবং বিধু বিনোদ চোপড়া। নীতা এবং মুকেশ আম্বানির ছেলে অনন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করেছেন এবং তারপর থেকে তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে ও জিও প্ল্যাটফর্ম এবং রিলায়েন্স রিটাইল ভেঞ্চারস এর বোর্ড সদস্য হিসেবে বিভিন্ন পদে কাজ করতেন। তিনি বর্তমানে আর I L এর জ্বালানি ব্যবসার নেতৃত্ব দিয়েছেন। সামনের জুলাই মাসে তাদের বিয়ে এবং দু হাজার আঠেরো সাল থেকেই তাদের প্রেমের গুঞ্জন শোনা যায়। আপনার কি মনে হচ্ছে এখন রাধিকা মার্চেন্ট শুধুমাত্র কি টাকার জন্য অনন্ত আম্বানিকে বিয়ে করেছেন? অনন্ত আম্বানি শারীরিক অসুস্থতার জন্য মোটা হয়ে যাচ্ছিলেন কিংবা একশো কেজিরও বেশি ওজন হয়ে যাচ্ছে, তখনও কিন্তু রাধিকা মার্চেন্ট তাকে ছেড়ে যাননি। আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়েতে চাঁদের হাট বসেছে। পপ স্টার রিহানা থেকে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, বিল গেটস থেকে শুরু করে শাহরুখ খান, সলমান খান, আলিয়া ভাট, রণবীর কাপুর, দীপিকা পাডুকোন, রণবীর সিং, অরিজিৎ সিং সহ বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। দেশের সবচেয়ে ধনী ব্যক্তির মধ্যে এক নম্বরে মুকেশ আম্বানি। তার বাড়িতে এখন খুশির হাওয়া। বিয়ে বিয়ে করছেন আম্বানির ছোট ছেলে অনন্ত। আগামী থার্ড মার্চ রাধিকা মার্চেন্টের সঙ্গে বিয়ে অনন্তের। ইতিমধ্যে গুজরাটের জামনগরে প্রি ওয়েডিং এর অনুষ্ঠান শুরু হয়েছে। আম্বানির ছেলে বিয়েতে পারফরমেন্স করতে গিয়েছেন মার্কিন pop singer Rihanna. Rihanna charge করেছেন আটানব্বই কোটি টাকা। থাকছেন বলিউডের সমস্ত তারকা থেকে বিশ্বের বড় বড় ব্যবসায়ীরাও। এই তিন দিনের অনুষ্ঠানের খরচ হতে চলেছে এক হাজার কোটি টাকা। বিয়ের খরচ আলাদা। এটা দেশের সব থেকে ব্যয়বহুল বিয়ে হতে চলেছে এবং ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল বিয়ের তালিকায় থাকবেন মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ে। এর আগেও এই রেকর্ড আম্বানি পরিবারেই ছিল। দু হাজার আঠারো সালে তার মেয়ে ঈশা আম্বানির বিয়েতে মুকেশ আম্বানি খরচ করেছিল সাতশো কোটি টাকা। বিয়েতে নব্বই কোটি টাকার লেহেঙ্গা পরে বিশ্ব রেকর্ড করেছেন ঈশা আম্বানি, মুকেশ আম্বানির মেয়ে। এখানে দীপিকা পাডুকোন, অনুষ্কা শর্মা বিয়েতে মোট খরচ করেছেন নব্বই থেকে পঁচানব্বই কোটি টাকা। ঈশার বিয়ের রেকর্ড এবার ভাঙতে চলেছেন তার যমজ ভাই অনন্ত আম্বানি। জানা গিয়েছে অনন্ত আম্বানির বিয়েতে বিপুল খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আনানো হয়েছে পাঁচতলা হোটেলের পঁয়ষট্টি জন শেফকে। মোট পঁচিশশো ধরনের পদ পরিবেশন করা হবে। প্রত্যাশে পাঁচ রকম অপশন থাকবে। দিনে পরিবেশন করা হবে দুইশো পঁচিশ পদ। মধ্যরাতে খিদে পেলেও অতিথিদের কাছে থাকবে পঁচাশি রকমের খাবারের অপশন। অনুষ্ঠানের খরচ প্রায় একশো কোটি টাকা। এই ছিল আজকের মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের খবর। ভিডিওটি কেমন লাগলো আর ভিডিওটি থেকে যদি আপনারা কিছু জানতে পারেন, নতুন কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন পার্টটা আপনাদের ভালো লাগলো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।